নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালা সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি মশলা বেগুন ভাজার recipe. আর এইভাবে বেগুন ভাজলে গরম গরম রুটি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম গরম ডাল ভাতের সাথে আর কিছুই লাগবে না এইভাবে বেগুন ভাজলে। বেগুন ভাজার একঘেয়েমি recipe বারবার না বানিয়ে তাই এইভাবে একবার বানিয়ে দেখো, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আমি এখানে একটা বড় সাইজের বেগুন আগে থেকেই কেটে নিয়েছিলাম। এবার আমি বেগুনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের সাথেই আমি দিয়ে দেব প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। এবার আমি লবণ আর হলুদটাকে বেগুনের গায়ে খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। লবণ আর হলুদটা আমি বেগুনের গায়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। এবার আমি বাটির মধ্যে নিয়ে নেব অল্প একটু প্রয়োজন মতো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর সাথেই আমি এখানে নিয়ে নেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি এই মশলার সাথেই দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। সব শেষে আমি এখানে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলটা দিলাম, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও এখানে ব্যবহার করতে পারো। এবার আমি সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে মেখে নেব। আরও একটা উপকরণ আমি রেডি করে নেব। আমি এখানে নিয়ে নিলাম অল্প একটু প্রয়োজন মতো বেসন, আর সাথেই আমি এখানে নিয়ে নেব অল্প একটু প্রয়োজন মতো চালের গুঁড়ো। এবার আমি বেসন আর চালের গুঁড়োটা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেসন আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। এবার আমি বেগুনটাকে ভাজার জন্য রেডি করে নেব। তার জন্য আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম বেগুনের দুটো সাইডে আমি বেশ ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আমি বেগুনের দুটো সাইড বেসন আর চাল গুঁড়োর মধ্যে হালকা করে কোট করে নেব। বেগুনের গায়ে যে এক্সট্রা বেসন আর চালগুলো লেগে আছে আমি এভাবে একটু ঝরিয়ে নেব। আর বেগুনগুলো এভাবে কিন্তু কোট করে নিয়ে খুব বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথেই কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি বেগুনগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর যে কোনো ভাজা কিন্তু সর্ষের তেলেই বেশি স্বাদ হয়, তাই বেগুনগুলো সর্ষের তেলেই ভাজার চেষ্টা করবে। তবে তোমাদের সুবিধা মতো সাদা তেলও ভাজতে পারো। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি বেগুনগুলো ভাজার জন্য একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আর বেগুনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে উপর থেকে মশলাগুলো পুড়ে যাবে। বেগুনের একটা সাইড আমি ভালোভাবে ভেজে নিয়েছি, অপর সাইডটাও ভাজার জন্য আমি ঠিক একইভাবে উল্টে দিলাম।
বেগুনের দুটো সাইডই ঘুরিয়ে ফিরিয়ে বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এর থেকে আমি আর বেশি ভাজবো না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার আমি সমস্ত ভাজা বেগুনগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে বেগুন ভাজলে এতটাই টেস্টি হয় যে শুধু মুখেই কিন্তু বেশ কয়েকটা বেগুন ভাজা খাওয়া হয়ে যাবে। বাকি বেগুনগুলো ঠিক একইভাবে আমি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে যদি কখনো বেগুন ভাজা না বানিয়ে থাকো তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখো। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। বাকি বেগুনগুলোরও ঠিক আমি একইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দুটো সাইড বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। সমস্ত বেগুন ভাজা আমার রেডি হয়ে গেল। এবার আমি বাকি বেগুনগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন সহজ ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।